কি মজা, আমি কুরকুরেটা খাই।
না, কুরকুরে খেও না, কুরকুরে খেলে পেট খারাপ করবে।
তাহলে আমি আইসক্রিমটা খাই।
না, আইসক্রিম খেও না, ঠান্ডা লেগে যাবে।
তাহলে আমি চকলেট খাই।
না, চকলেট খেও না, চকলেট খেলে দাঁতে পোকা লেগে যাবে। বুবুন, ফিশ ক্যান্ডি খাবে?
নো।
অরেঞ্জ ক্যান্ডি খাবে?
নো।
তাহলে কি তুমি লঙ্কা ক্যান্ডি খাবে?
ইয়েস। সবাই লাইক করো। মা, ললিপপ নেবে?
হ্যাঁ, নেবো তো।
কোনটা নেবে?
এই অরেঞ্জটা।
ঠিক আছে, নাও।
ওই, তরমুজ খাবি? এনে খা। কেমন খেতে?
খুব মিষ্টি।
ওই, মালপোয়া খাবি? এনে খা। কেমন লাগছে?
ভালো।
বুবুন, কি খাচ্ছিস?
এই তো মালপোয়া খাচ্ছি।
মালপোয়া খাচ্ছিস? আমাকে একটা দে।
দাঁড়াও, তোমাকে দিচ্ছি, এই নাও।
খাওয়াটা দিচ্ছিস, দিলে ভালোটা দে।
না, দেবো না, খেলে ওটাই খাও।
বুবুন, আমাকে আইসক্রিম দাও।
আইসক্রিম নেই, আমি খেয়ে ফেলেছি।
বুবুন, আমাকে কুরকুরে দাও।
কুরকুরে নেই, আমি খেয়ে ফেলেছি।
বুবুন, চকলেট দাও।
চকলেট নেই, আমি খেয়ে ফেলেছি।